হচ্ছে ক্লিন করা, জায়গাটা ক্লিন করে আমি হেক্সিসল দিয়ে দিলাম। কারণ এটা একেবারে তাকে গোসল করাইতে হবে এটা জরুরি না, হ্যাঁ। আবার এটাতে অনেক সময় মেন্থল থাকে, একেবারে খুব হালকা, মানে খুবই মানে শীত লাগবে, ঠান্ডা লাগবে, তো এটা আবার সাবধানে দেখতে দিতে হবে। এটা আমি জাস্ট যদি এইভাবে তাকে একটু
শরীরে লাগে।
রাবিং করে দেয়, রাব করে দেয়, বাস তাহলে হয়ে যাচ্ছে, এটা উঠে যাবে। এখন এখন আমাদের কাপিং এর হিজামার জন্য মূলত কয় ধরনের কাপিং লাগবে? হিজামার জন্য মেইনলি
দুই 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 চার ছয়
মুভি কাটিং ড্রাই
আছে এখানে ড্রাইয়ের দুইটা পোর্শন, আমাদের দুইটা ভাগ শেখা লাগবে, একটা হচ্ছে ফিক্সড, একটা হচ্ছে মুভিং।
দুই দুই ধরনের ড্রাই
ফিক্সড মানে জাস্ট আমি এই যে আমার সাকশন গান, এইটাতে আমি উঠায় নিলাম, আমি জাস্ট এখানে দিলাম, এই যে দেখেন টান দিলাম, কাপটা লেগে গেল, ফিক্সড কাপিং হয়ে গেল। দেখেন যথেষ্ট টাইট হয়ে গেল, হলো কি না? খোলার জন্য এই এই যে কাঠিটা আছে, টান দিব, উপরে উঠে যাবে, আবার দিই, উঠে গেল। এটা কোন কাপিং? এটা আমি কাপ খুললাম আর কাপ লাগাইলাম, কাপ খুলবো আর কাপ লাগাইলাম, ঠিক আছে? কাপ খুলবো আর কাপ লাগাবো, এটা হলো ফিক্সড কাপিং। এখন এদিকে চলে আসেন ম্যাডাম, জায়গা দিয়ে দেন। এখন আমরা মুভিং কাপিং এর জন্য আমার কি কি লাগবে? এর বাইরে মুভিং কাপিং এর জন্য,
ফেস কাপিং কতক্ষণ লাগবে?
মুভিং কাপিং এর জন্য আমার ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অলিভ অয়েল বা তেল, আমরা তাহলে দিতে পারি, তেল দিতে পারি। এটা হলো ফিক্সড কাপিং। আমরা এখন যেটা করলাম এটা হলো ফিক্সড কাপিং, যেটা জাস্ট জায়গায় ফিক্সড আছে, ঠিক আছে?
স্যার, এটা কতক্ষণ রাখা যাবে?
আচ্ছা,
কখনো
এটা আমরা আমরা এখন কাপিংগুলো দেখি, রাখার রাখার পরটা দেখতেছি। আর এখন মুভিং কাপিং এর জন্য আমরা যথেষ্ট অলিভ অয়েল দিয়ে দেব।
স্যার, এই সময় গ্লাভস পরে নেবেন না?
জি না, কারণ এখানে তো রক্ত আসতেছে না, এখানে তো রক্ত আসতেছে না, আমরা প্র্যাকটিস করতেছি। গ্লাভসের সাথে রক্তের সাথে মূলত এই আর কি,
আর স্যার, যদি কারোর একটু স্কিন ডিজিজ থাকে তাহলে
সেক্ষেত্রে গ্লাভস পরে নিতে হবে। এটা হলো ফিক্সড কাপিং এর জন্য পর্যাপ্ত আমি এখানে সাকশন দিলাম, হ্যাঁ অনেক সাকশন দিলাম। এখন যদি আমি মুভ করতে যাই তাহলে কি পেশেন্ট ব্যথা পাবে, এটা হালকা সাকশন দিয়ে নেব, হালকা সাকশন দিয়ে বাস
মুভও তো হচ্ছে স্মুথলি।
মুভ হচ্ছে। তাহলে তাহলে কয়টা ডিরেকশন আমার দেবো? একটা হলো উপর নিচ, ডান বাম, আর হচ্ছে গোল, ঠিক আছে? এইখানে যাওয়ার পরে এখানে যদি আমি ডান বাম করতে যাই, মানে এভাবে করতে যাই, যে এই যে সরে যাবে, তো এই জন্য এইখানে এইভাবে অর্ধেক অর্ধেক দিয়ে, এখানে অর্ধেক অর্ধেক দিয়ে, ঠিক আছে?
কি এর উপরে যাবো না মাথায়?
করেন আপনারা ভাই, কেটে আবার দেন, আবার।